নমস্কার বন্ধুরা, আজকে আমরা আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন কিছু শেখার জন্য। তো আগের ভিডিও থেকে আমরা কি জানতে পারলাম? আগের ভিডিও থেকে আমরা জানলাম যে গ্রহদের বর্ণনা, তারা কোন গ্রহ কেমন ফলাফল দেয় লগ্ন ছকে, সেগুলো সব জানতে পেরেছি। তো আজকে আমরা কি জানবো বা কি শিখব যে গ্রহগণের রাশিতে অবস্থান, মানে গ্রহরা কোন রাশিতে কতদিন অবস্থান করে, গ্রহরা স্ত্রী পুরুষ ভেদ, মানে গ্রহরা কোন গ্রহ স্ত্রী গ্রহ, কোন গ্রহ পুরুষ গ্রহ, আর গ্রহদের জাতিভেদ, মানে কোন গ্রহগুলো কোন জাতির মধ্যে অন্তর্ভুক্ত। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে দেখুন গ্রহগণের রাশিতে অবস্থান, গ্রহরা কোন রাশিতে কতদিন অবস্থান করে বা গ্রহরা রাশিতে কতদিন ধরে অবস্থান করে। তো প্রথমে আমরা চলে আসব রবি। রবি প্রতি রাশিতে অবস্থান করে এক মাস, মানে 30 দিন। এগুলো আপনারা খাতায় নোট করে নিতে পারেন, তাতে আপনাদের সুবিধা হবে। তাহলে রবি বা সূর্য প্রতি রাশিতে কতদিন করে অবস্থান করে? এক মাস করে। চন্দ্র প্রতি রাশিতে কতদিন অবস্থান করে? 2.5 দিন। তাহলে বোঝা গেল চন্দ্রদেব প্রতি রাশিতে কতদিন অবস্থান করে? 2.5 দিন করে। মঙ্গল কতদিন? 3 পক্ষ। এক পক্ষ মানে কতদিন? 7 দিন। সরি, এক পক্ষ মানে 15 দিন, মানে 3 পক্ষ, 3 15 45 দিন। বোঝা গেল। বুধ প্রতি রাশিতে কতদিন অবস্থান করে? 18 দিন। বৃহস্পতি কতদিন অবস্থান করে? এক একটি রাশিতে 1 বছর করে। শুক্র তাই কতদিন? 28 দিন। শনি 2.5 বছর, রাহু 1.5 বছর, কেতু প্রতি রাশিতে 1.5 বছর করে অবস্থান করে। বোঝা গেল বিষয়টা। এরপর আমরা চলে আসব যে গ্রহগণের স্ত্রী পুরুষ ভেদ, কোন গ্রহ স্ত্রী গ্রহ এবং কোন গ্রহ পুরুষ গ্রহ। তো চলুন শুরু করি। তাহলে প্রথমে আমি লিখে রেখেছি, দেখুন, রবি, মঙ্গল, বৃহস্পতি, রাহু, কেতু হলেন কি পুরুষ গ্রহের মধ্যে এরা পড়ছে। তাহলে কোন কোন গ্রহগুলো? রবি মানে সূর্যদেব, মঙ্গল, বৃহস্পতি, দেবগুরু, রাহু এবং কেতু হলো পুরুষ গ্রহ। ঠিক আছে। চন্দ্র এবং শুক্র হলো কি স্ত্রী গ্রহ, মানে মহিলা গ্রহ। কে কে? চন্দ্র এবং শুক্র, শুক্রাচার্য মানে দৈত্যগুরু হলেন স্ত্রী গ্রহ।
আর বুধ এবং শনি হলো কি? ক্লীব গ্রহ, ক্লীবলিঙ্গ গ্রহ, না পুরুষ না মহিলা, না পুরুষ না স্ত্রী। তাহলে কে কে? বুধ এবং শনি গ্রহ হলো ক্লীব গ্রহ। তাহলে এই তিনটা আপনারা বুঝতে পারলেন যে গ্রহদের স্ত্রী পুরুষ ভেদ। রবি, মঙ্গল, বৃহস্পতি, রাহু, কেতু হলো পুরুষ গ্রহ, চন্দ্র, শুক্র হলো স্ত্রী গ্রহ, বুধ ও শনি হলো ক্লীব গ্রহ। ঠিক আছে। এরপরের কী রয়েছে? যে গ্রহদের জাতিভেদ, কোন গ্রহ কোন জাতির মধ্যে পড়ছে। দেখুন, বৃহস্পতি বা দেবগুরু এবং শুক্র, শুক্রাচার্য দৈত্যগুরু হলো কি? ব্রাহ্মণের অধিপতি। বৃহস্পতি এবং শুক্র হলো ব্রাহ্মণ। রবি এবং মঙ্গল হলেন কি? ক্ষত্রিয়, ক্ষত্রিয়ের অধিপতি। কে কে? রবি মানে সূর্যদেব এবং মঙ্গল। চন্দ্র হলো কি? বৈশ্য, বৈশ্য জাতির অধিপতি চন্দ্র। আর শনি, রাহু এবং কেতু হলো কি? শূদ্রের অধিপতি। তাহলে চারটে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। তাদের মধ্যে কে কে পড়ছে? বৃহস্পতি, শুক্র হচ্ছে ব্রাহ্মণ, রবি এবং মঙ্গল হচ্ছে ক্ষত্রিয়, চন্দ্র হচ্ছে বৈশ্য, আর শনি হচ্ছে শূদ্র, সরি শনি, রাহু, কেতু হচ্ছে শূদ্র জাতির মধ্যে পড়ছে। তাহলে গ্রহদের কোন রাশিতে কতদিন অবস্থান, গ্রহদের স্ত্রী পুরুষ ভেদটা এবং গ্রহদের জাতিভেদটা আপনাদের কাছে নিশ্চয়ই ক্লিয়ার হয়ে গেল। আপনারা এই ছকটা একটা খাতা কলমে নিয়ে লিখে নিতে পারেন, তাতে আপনাদের লগ্ন ছক বিচারের ক্ষেত্রে সুবিধা হবে। তাহলে রবি 1 মাস, চন্দ্র 2.5 দিন, মঙ্গল 3 পক্ষ, বুধ 18 দিন, বৃহস্পতি 1 বৎসর, শুক্র 28 দিন, শনি 2.5 বছর, রাহু 1.5 বছর, কেতু 1.5 বছর। রবি, মঙ্গল, বৃহস্পতি, রাহু হলো পুরুষ গ্রহ, চন্দ্র এবং শুক্র হচ্ছে স্ত্রী গ্রহ, বুধ ও শনি হলো ক্লীব গ্রহ। যে না পুরুষ না মহিলা, এরা বুধ এবং শনি। আর বৃহস্পতি এবং শুক্র হচ্ছে ব্রাহ্মণের অধিপতি, রবি ও মঙ্গল হচ্ছে ক্ষত্রিয়ের অধিপতি, চন্দ্র হলো বৈশ্যের অধিপতি, শনি, রাহু, কেতু হলো শূদ্রের অধিপতি। তাহলে কনসেপ্টটা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে নিশ্চয়ই। যদি আরও বুঝতে কোনো অসুবিধা হয় আমার ভিডিওর নিচে কমেন্ট করবেন, তাহলে আমরা বুঝতে পারবেন জিনিসটা। আর আমি নবগ্রহের মন্ত্রটা শর্ট ভিডিওতে দিয়ে দিচ্ছি, আপনারা ওইটা প্রতিদিন একবার করে পাঠ করতে পারেন। তাতে আপনাদের নবগ্রহের যদি কোনো অসুবিধা থাকে, নবগ্রহ বলতে যে 9টা গ্রহ, রবি, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু, কেতু, যে 9টা গ্রহ আছে, এদের প্রণাম মন্ত্রটা দেওয়া আছে ওই শর্ট ভিডিওতে। আপনারা এটা প্রতিদিন স্নানের পরে পড়তে পারেন।
পাঠ করলে আপনাদের নবগ্রহ যদি কোনো অসুবিধা থাকে, খারাপ থাকে, তাহলে সেটা আস্তে আস্তে কেটে যাবে। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।